ঠাকুর পঞ্চানন মঞ্চ আরও রাজবংশী রামায়ণ নিখিলন কমিটির পাক থাকি আজি রাজবংশী kamtapuri সাহিত্যিক নগেন্দ্রনাথ রায়ক সংবর্ধনা জানানো হইল। ঠাকুর পঞ্চানন মঞ্চ আরও রাজবংশী রামায়ণ নিখিলন কমিটির সদস্যগিলার শ্রদ্ধাশীল আচরণে আবেগপ্রবণ হলেন নগেন্দ্রনাথ রায়। রাজবংশী kamtapuri সাহিত্য জগতে নগেন্দ্রনাথ রায়ের অবদান থাকিবে ইতিহাসের পাতাত। বিদা ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের সময় ঘোষণা করা হয় এইবারের পদ্মশ্রী প্রাপকলার নাম। সেই প্রাপকগিলার মধ্যে উত্তরবঙ্গ থাকি এইবার একমাত্র পদ্মশ্রী সম্মান পাচ্ছেন রাজবংশী kamtapuri সাহিত্যিক নগেন্দ্রনাথ রায়। উমরা অনুবাদ করেছেন ভারতের বৃহত্তম কাব্যগ্রন্থ মহাভারত। খুব তাড়াতাড়ি রাজবংশী kamtapuri ভাষায় প্রকাশিত হবার চলেছে ভারতের আরেক ধর্মগ্রন্থ রামায়ণ। সাহিত্য জগতে অন্যত অবদানের বাদে এবার পদ্মশ্রী সম্মানে ভূষিত হচ্ছেন উমরা। এই খবর শুনিবার পর নানান মহল থাকি বিশিষ্ট মানি মানসিগিলা ছুটি আইসেছেন উমাল্লার বগলত। আজি ঠাকুর পঞ্চানন মঞ্চ আরও রাজবংশী রামায়ণ নিখিলন কমিটির পাক থাকি শাল আরও তারে নগদ ফুলের তোড়া দিয়া সংবর্ধনা জানানো হয় উমাল্লাক। একই নগদ আজি ঠাকুর পঞ্চানন মঞ্চ আরও রাজবংশী রামায়ণ নিখিলন কমিটির পাক থাকি একটা বুকসেল উপহার দেওয়া হয়।
আমরা খবর পাই রাজবংশী ভাষার জাতীয় কবি মহাকবি নগেন্দ্রনাথ রায় উমরা পদ্মশ্রী পাওয়া গেছে ভারত সরকার কর্তৃক। উমার সারা জীবনের সামগ্রিক সাহিত্য রচনা আর ইদানিংকালের রামায়ণ যে তৈরি করে ফেলেছে, এর জন্য কিন্তু আমরা গর্বিত। আমরা ভেল্লা দিন ধরিয়া মিটিং করিয়া আসিছি, একটা রামায়ণ প্রকাশনা রামায়ণ নিখিলন কমিটি আমরা তৈরি করেছি। উহার উল্লেখযোগ্য পদের মানুষগুলো আমরা সবাই এটি খাড়া হয়ে আছি। অধ্যাপক উপাচার্য নিখিলেশ রায়, ডক্টর পরিমল রায়, সুরত বর্মন, আমার ধীরু রায়, মই ডক্টর অমলকান্তি রায়, সবাই মিলিয়া যে আমরা নিখিলন কমিটিটা তৈরি করেছি, ইয়ার পাছত অনেকগুলো কাহিনী আছে। তো তা সত্ত্বেও আমরা খুব গর্বিত যে আমার রামায়ণটা প্রকাশ হওয়ার ধরেছে নগেন্দ্রনাথ বাবুর, আর ইয়ারে মাঝতে পদ্মশ্রী ঘোষণা হওয়ার ফলে এই দুই পাখে আমরা মহা আনন্দে ও একেবারে খুশি হয়ে আছি।
দিনটা বলে।
আর তোমার জন্য আমরা একটা সুখবর দিবার চাই, আগামী পহেলা বৈশাখের আর দোসরা বৈশাখ আমার শিরুয়া বিশুয়া যে দিনটা আছে, ওই দিনত আমরা শিব মন্দিরত এই রামায়ণ নিখিলনটা করিম, সেই সঙ্গে মহারামায়ণ রাজবংশী রামায়ণ উৎসব করিম। সেই সুবাদে আমরা ব্যবস্থাপনা নেবার শুরু করে দিছি।
রাজবংশী সমাজের জন্য কি বার্তা দিবা চাচ্ছেন? এরকম একটা সম্মান পাশে আমার রাজবংশী মানছি, সেটা দিয়া রাজবংশী সমাজে কি বার্তা দিবা চাচ্ছেন?
রাজবংশী সমাজের লগত যে বার্তাটা গেল সেটা কথা হল যে রাজবংশী জাতিটার একটা আয়না হল নগেন্দ্রনাথ বাবুর রামায়ণটা। এই রামায়ণের ভিতরে দিয়া গোটা রাজবংশী সমাজের কৃষ্টি, কালচার, ভাবনা, মহাভারতীয় রামায়ণী ভারতবর্ষীয় যে ধ্যান ধারণা, দৃষ্টিভঙ্গিগুলা, এগুলা ইয়ার মধ্যে কিন্তু সব প্রকাশ পাওয়া গেছে। আমার পুরাকাল থেকে শুরু করিয়া যে ধর্ম, আচার আচরণ, মহাপুরুষগুলো যে যা যা রয়েছে আছে, ঠাকুর পঞ্চানন রায় সাহেব থেকে শুরু করিয়া এই ব্যাপারগুলো নিয়ে আমার নগেন্দ্রনাথ বাবু কিন্তু খুবই সমৃদ্ধশালী। তো সব কিছুরই একটা প্রতিফলন এই রামায়ণের ভিতরে ঘটেছে। তোমরা যারা রামায়ণটা পড়িবেন সেটা দেখিবেন যে আমার গোটা উত্তরবঙ্গ খালি না হয়, প্রাচীন কামতাপুর যে পুরা যে রাজ্যটা আসিল সেই রাজ্যের কোটে কামতেশ্বরী ঠাকুর, কোটে তিস্তাবুড়ি, কোটে আমার বিষহরি, কোটে গ্রাম ঠাকুর, পীর পয়গম্বর, সবগুলো দেয় দেবতা আসিয়া এই রামায়ণ ভিড় করেছে। তখন রাজবংশী সমাজের মানুষ এটা দেখিয়া ভাবিবে এটা আমার জাতির সঠিক। অন্যান্য ভাষাগুলোর ভিতর দিয়ে যেমন মহাকবি তৈরি হয়েছে, সেই সেই ভাষার চরিত্র জাতীয় জীবনগুলো প্রকাশ পেয়েছে। তারও চাইতে মুই কম যে এই রাজবংশী রামায়ণের ভিতরে গোটা রাজবংশী জাতি এমন করিয়া প্রকাশ পাওয়া গেছে, এই রামচন্দ্রের কাহিনীকে অবলম্বন করিয়া যে রামায়ণ তৈরি হয়েছে, এটা একেবারে অকল্পনীয়। তাই আমরা মনে করি যে রামায়ণের রাজবংশী ভাষায় রামায়ণ রচনা করে দিয়া গোটা রাজবংশী জাতির একটা মারাত্মক ধরনের উপকার করিল এবং রাজবংশী জাতির যে সারা ভারতব্যাপী স্বীকৃতি তো আছে, ইয়ের ভিতরে ভাষাটাও স্বীকৃতি নগদে নগদে পাবে, এটা আমরা বিশ্বাস করি।
ধন্যবাদ তোমাদের সবাইকে।
মানে কি কম, মোর আনন্দের ভাষা নেই, গর্বের সীমা নেই, গর্বের সীমা নেই। অমলা ওমরালা আসিয়া মোক যে ধন্য করি, মুই আমাক ধন্যবাদ দিবার ভাষা মোর নাই। মুই আমারলা আসিয়া নিজেকে আমি খুব ধন্য মনে করি।
হুম
মানে রাষ্ট্রপতির মহামান্য রাষ্ট্রপতির সেক্রেটারি থেকে কালি পরশু দিন দশটার দিকে, কালি আর কি দশটা ফোন হয়েছে।
হুম কি কইছে?
আর পিএমও থেকে আমরা কইছে आपको चिट्ठी हम लोग भेज रहा है। চিঠি এলাও দেয়নি, চিঠি আসিবে কইছি, এবং মোর যে পোস্টাল ভেরিফিকেশন ওটা আমরা করেছি। অবশ্যই কম, অবশ্যই কম। সুযোগ যদি পাই, সুযোগ যদি কথা কবার দেয়, অবশ্যই অবশ্যই রাজবংশী ভাষাকে অষ্টম তপশিলে অন্তর্ভুক্ত করিবা হবেই, হবেই, হবেই। এটা আমি আমার হস্ত জোর করে অনুরোধ করি, পারলে ভাত দিয়েও দিম, তাও মোক লাগে দেব।
ঠিক আছে, ধন্যবাদ। স্যার, প্রথমত উত্তরবঙ্গ থাকিয়া এবার একমাত্র পদ্মশ্রী সম্মানের সম্মান পাচ্ছে, এটা নিয়ে কি কবার চাচ্ছেন?
উত্তরবঙ্গ থাকিয়া এবার ভারত সরকার পদ্মশ্রী যে ঘোষণা করেছে, তার মধ্যে রাজবংশী সমাজের তথা উত্তরবঙ্গবাসীর এবং শিলিগুড়িবাসীর একটা গর্ব, আমাদের সকলের শ্রদ্ধেয় দীর্ঘদিনের লেখক, রাজবংশী ভাষায় বিভিন্ন তার লেখার অবদান মানি শ্রী নগেন্দ্রনাথ রায়কে যে ভারত সরকার এই পদ্মশ্রী সম্মান দিয়ে সম্মান জানিয়েছে, পঞ্চানন অনুরাগী মঞ্চ উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় তরফ থেকে তথা শিলিগুড়িবাসীর পক্ষ থাকিয়া ভারত সরকারকে অসংখ্য অভিনন্দন আমরা জানাই, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। শুনিয়া খবরটা শুনিয়া শিলিগুড়িবাসীর, উত্তরবঙ্গবাসীর তথা এই যে রাজবংশী সমাজের সকলের মধ্যে একটা একটা আনন্দের বার্তা চলছে। এটা সকলে খুব আনন্দ, সকলে খুব ভালো লাগছে।
এই যে তোমার আজি পঞ্চানন অনুরাগী মঞ্চের তরফ থেকে উমাক সম্বর্ধনা জানানো হইল, এতে তোমরা কতটা খুশি?
আমরা খুশি কেন, আমরা ওনাকে এখানে সম্মান জানালাম, সেই জন্য আমরা নিজে সম্মানিত বোধ করছি। এত একটা মানসিক সম্মান জানাবার যে সুযোগ আমরা পাইলাম। দীর্ঘদিন থাকিয়া পঞ্চানন অনুরাগী মঞ্চের বিভিন্ন কাজকর্মের সঙ্গে যখনই আমরা যেটা অনুষ্ঠান দেখাচ্ছি, দাদা গিয়েছে বিভিন্ন সময় বিভিন্ন কাজের ক্ষেত্র জেলা জেলায় আমরা কোনো উপদেশ চাইছি, কোনো সমস্যা পড়ছি, সেগুলো আলোচনা করছি কীভাবে কী করা যায়। দাদা উনি সম্পূর্ণভাবে পাশে থাকিছে, সহযোগিতা করেছে, উপদেশ দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, সাহস দিয়া এই পঞ্চানন অনুরাগী মঞ্চের পাশলিয়াত দাদারও কিন্তু অনেক ভূমিকা আছে। সেই জন্য পঞ্চানন অনুরাগী পক্ষ থেকে দাদাকে সম্মান জানাই। আজকে সম্মান জানাবার পায়া আমরা পঞ্চানন অনুরাগী মঞ্চ উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় খুব খুশি, খুব আনন্দিত।
হামার hamar channel একটা বক্তব্যের মাধ্যমত উমার একটা বক্তব্য বিশেষ করে উমা কইছে যে অষ্টম তপশিলি রাজবংশী ভাষা যেন স্থান পায়, এটা কি, এটা নিয়ে কি কবার চাচ্ছেন?
দেখেন, এই রাজবংশী ভাষাটা ভারতবর্ষের সংবিধানের অষ্টম তপশিলের স্থান পাওয়ার নিয়ে দীর্ঘদিন থাকিয়া বিভিন্ন লেখালেখি, আন্দোলন, দাবি দাবা চলে যাচ্ছে বিভিন্ন সংগঠনের মধ্য থাকিয়া, প্রতিষ্ঠানের মধ্য থাকিয়া। তো রাজবংশী ভাষার যে এই শুধু উত্তরবঙ্গ না হয়, সারা কামতাপুর অঞ্চলত দেড় দুই কোটি মানুষের রাজবংশী সমাজের রাজবংশী ভাষায় চর্চা, সংস্কৃতি চর্চা, লেখা, সাহিত্য সব মিলিয়ে যে চর্চা, এই সেগুলো নিয়ে এত মানুষের, এর চেয়ে কম মানুষেরও ভাষা অষ্টম তপশিলে স্থান পাইছে। সেই জন্য আমাদেরও তরফ থেকে একটা দাবি থাকিল যে এই ভাষাটা যত তাড়াতাড়ি সংবিধানে অষ্টম তপশিলত স্থান পায়, এবং আমরা দাবি রেখেছি ভারত সরকারের কাছে, যদি যত তাড়াতাড়ি হয় তত তাড়াতাড়ি আমরা ভারত সরকারের আমরা ধন্যবাদ জানাবো। আমার ভাষাটা আরও এগিয়ে যাবে, আমার পরবর্তী যে জেনারেশন উমরা এই ভাষাটা চর্চা করে আরও উদ্যোগ গ্রহণ করিবে, এটা আমরা আশা রাখি।
ধন্যবাদ।